কান মাছ, কান মাছ, জালতি মারো, বেশি কিন্তু ইয়ে নেই, বেশি কিন্তু ইয়ে নেই, জালতি মারো।
মাম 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 ঠাকুর মুখ তুলে তাকিয়ে।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আমরা কিন্তু এখন যাচ্ছি চিংড়ি মাছ সংগ্রহ করতে। রাতের বেলা আমরা দোন ফেলবো, দোন ফেলা তো বন্ধুদেরকে দেখাবো না, তো সকালে দোন তুলে কী মাছ পাই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই গাছটাই কিন্তু খুব সুন্দর ফুল এসছে। এটা কী গাছ বলে বাবা?
এটা সুন্দরবনের বিখ্যাত যে পশুর গাছ,
এর ফলটা কিন্তু কিছুটা পেয়ারার মতো দেখায়,
পুরো গাছ কিন্তু ফুলে ফুলে ভরে গেছে, প্রচুর ফুল এসছে।
প্রচুর ফুল এসছে।
মানে অনেক বন্ধুরা কিন্তু ভাববে যে এই গাছটা কিন্তু বাড়িতে লাগানো, এটা কিন্তু বাড়িতে নয়, এটা আমাদের এই গ্রামের ভিতরে লোকালয় নদীর চরে পশুর গাছ, সুন্দরবনের বিখ্যাত যে পশুর গাছ, সেই পশুর গাছ। মামের মা কিন্তু ওখানে বসে আছে জালটা নিয়ে। তা দেখা হচ্ছে খেলো জাল বাবার সময়, আমাদের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও বাড়িতে বসে দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়িপুরের যে বাঘের জঙ্গল, সে বাঘের জঙ্গলের সাইডে আমরা এসে গেছি। আজ কিন্তু একদম পুরো আলাদা, কারণ মামের মা কিন্তু নৌকার পাশায়। এবং লগিটা ধরতে হবে কিন্তু।
একদম পরিষ্কার জল
পরিষ্কার জল না মা পড়ি তো লাফিয়ে চলে গেল।
পড়িনি।
আরো উপরে দিকে এইখানে ছিল তো ছোট ছোট
এই সময় চিংড়ি মাছ সংগ্রহ করতে কিন্তু প্রচুর কষ্ট হয়। এই খামনে কিন্তু ভালোই চিংড়ি মাছ পড়েছে, প্রথম খামনে কিন্তু পড়িনি মাছ, একটা বালি মাছ ছিল। তার আগের খামনে এগুলো বন্ধুদেরকে দেখাতে পারিনি যদিও।
ছোট সাইজ।
তারা সংগ্রহ করতে যা কষ্ট,
পার্শে মাছ আছে কিন্তু এর ভেতরে, আর চিংড়ি মাছ।
আর একটা কেমন দেবো,
আজকে কিন্তু প্রচুর রোদ, আর এই রোদের মধ্যে চারা সংগ্রহ করতে সত্যি প্রচুর কষ্ট হয়, আর গরমও পড়েছে তেমন।
চলে আসো, চলে যাবে চলে যাবে, তুমি একটু বড় আছে,
অল্প একটু এগিয়ে দাও। আর একটা কেমন দেবো,
সামনে কিন্তু একটাই কেমন মারবো আমরা,
জালি বলি
বাদে
ছাড়ি দেবো। হ্যাঁ
কাটছিল, কাট ছাড়িয়ে দুটা উঠে
দেখা যাক এই খামনে কতটা মাছ হয়। এই চাওড়া উঠেছিল উপরে, নেমে গেছে তাও। ঘাল ছিঁড়ে গেছে,
জাল ছিঁড়ে
লগিটা পড়ে যাবে, লগিটা পড়ে যাবে
ফুটেছে ভালো না।
পড়েছে এখানে অল্প কিছু।
থাক এমা মার দেখাতে হবে না।
বের করে দিই।
শুভ সকাল। আমরা কিন্তু সেই বড়শির দোনের কাছে এসে গেছি। দোন ফেলাটা কিন্তু বন্ধুদের দেখায়নি, চিংড়ি মাছ সংগ্রহ করা সেটা কিন্তু বন্ধুদেরকে দেখাইছি। তা জয় মা গঙ্গা বলে আমরা কিন্তু বড়শি দোনটা তোলা শুরু করে দিলাম। দেখা যাক দোন তুলে বন্ধুদেরকে
প্রথম বসে তো একটা মাছ ধরেছিল, কিন্তু সে ছাড়িয়ে গেছে, এই তিলে বান জড়িয়ে থুয়ে গেছে।
মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, ওই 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 থাইরের ওপরে দে,
হ্যাঁ, পরিষ্কার জল তো পুরো দেখা যাচ্ছে সব কিছু।
উপর উপরে
দে ওই বুড়ির ওপর দে। হ্যাঁ ওই ঠিক আছে।
দেখা যাক বন্ধুদেরকে নতুন নতুন মাছ দেখাতে পারি কিনা।
দিও মা গঙ্গা দেবী গো,
মান রেখো।
অনেক কষ্ট করে দোন পেতে শিখে গেছিলাম।
অনেকদিন পরে কিন্তু আমরা আবার এই বড়শিদনের প্রোগ্রামটা শুরু করেছি। আর এখন মরা কোটা চলছে, একদম কিন্তু নদীর জলটা একদম কিন্তু পরিষ্কার।
চারা সংগ্রহ করা কষ্ট খুব এই সময়টা। দেখি কি হয় শেষ অবধি।
মাছগুলো দূরে গিয়ে
হ্যাঁ, ওদিকে গেছে নাকি?
না না, মাটি পড়ে
বাইরে থাকে কি বেঁধে গেছে মনে হয়।
তিনটে বড়শি কিন্তু আমাদের উঠে গেল, এখনো কোনো মাছের দেখা পেলাম না।
মান রেখো মা, অনেক কষ্ট করে ছাড়িয়ে ছাড়িয়ে ছাড়িয়ে
আজকে কিন্তু সুমনদাও কিন্তু চলে এসেছে আমাদের সাথে, মাছ ধরা দেখবে বলে সকাল সকাল উঠে।
কি হবে তা বলতে পারছি না, মাছ পাবো কি পাবো না। বসি তো সব খালি উঠে আসছে। আমি সকালের টাইমে স্বপ্ন দেখলাম বুঝলে, দেখছি প্রথম বড়শিতে বড় একটা মাছ, তা কই স্বপ্ন তো আমার সত্যি হলো না।
ভোরবেলা
হ্যাঁ,
তাহলে হবে কেন?
আমি যেন দেখছি বড় একটা মাছ ধরেছে, তা এখন অবধি তো কোনো খবর নেই। দেখা যাক, অনেক বসে আছে। মায়না ধরলে ভালো লাগে, এত কষ্ট করে দোন পেতে যদি মাছ না পাই, সব বসি তো ফাঁকা উঠে আসছে।
না বন্ধ কর।
মা মা
দোন কিন্তু আমাদের বেঁধে গেছিল আর টানও দিয়েছে বড় মাছ।
মাছ আছে, মাছ আছে, মা বড়।
কথা বলো না, চুপ করো।
মা এখন সাইডটিকে ভালো করে খুব সুন্দর করে বন্ধুদেরকে দেখা। এ জালতি নেবা কিন্তু বড় মাছ।
ঠিক আছে,
সুমনদা বড় মাছ।
তোমার ভোরের স্বপ্ন কিন্তু অনেক সময় সত্যি হয়, দেখা যায়।
কথা বলো না।
ই ই কান মাছ, কান মাছ, কান মাছ, কান মাছ, কান মাছ।
মাম মাম মাম
এই জালতি মারো, জালতি মারো।
জালতি মারো, বেশি কিন্তু ইয়ে নেই, বেশি কিন্তু ইয়ে নেই, জালতি মারো।
ভালো বড় তো।
ঠাকুর মুখ তুলে তাকিয়ে তুই ছাড়তে
আরে সর্বনাশ,
আমি বলছি
পারবি না, কাঁটা দেবে, কাঁটা দেবে,
আমি ছাড়াবো না, কাকা আসবে।
আর জল এতটাই পরিষ্কার, আমি কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি যে কান মাছ।
কাঁটা
এ ওই ইয়ে কই দা নিয়ে যাচ্ছে?
দাঁড়িয়ে এসছি।
পাঁচশো গ্রামের মতো হবে, তাই না হলো? আবার ছয় সাতশো এরকম হবে।
ছয় সাতশো
মান রেখেছে, আমার তো ভাল লাগছিল না, আমি ভাবছিলাম আর দোষ দেবো না।
আর একটা বড় মাছ ছাড়িয়ে গেছে, বড়শি কিন্তু পুরো সোজা করে দিয়ে গেছে।
এই বড়শিটা পুরো সোজা করে দিয়েছে, মানে এত বড় মাছ ধরেছিল এই বড়শিতে থাকিনি।
দেখো ছাড়িয়ে যেতে, দেখো বাবা বেশি ইয়ে হয়নি, মুখ ছিঁড়ে গেছে।
একদম মুখ ছিঁড়ে গেছে দেখেছো?
এর কাঁটাটা হচ্ছে তো ভীষণ বিষ।
এই কাঁটা যার একবার ফুটেছে সে জানে।
যাক, মান রেখেছে তোমার, অবশেষে কিন্তু তোমার স্বপ্ন সত্যি।
অবশেষে একটা কান মাছ,
আমি দেখছিলাম যেন বড় একটা মাছ ধরেছে, মামের ডেকে দেখাচ্ছি।
বড় আছে মাছ,
তো প্রথম বর্ষি যখন ফাঁকা উঠেছে আমার তো ভালো লাগছে না,
কিন্তু অল্প একটুখানি বেঁধে আছে দেখেছো বাবা,
অল্প করে জল দেবো না, দেবো না।
এ চলেই তো দেখো একদম কানা একটুখানি বেঁধে আছে।
ছাড়িয়ে যেত।
এটা সেই গুলি মাছের চারা,
গুলে মাছের চারা বেঁধেছে।
যে মাছটা কালকে খুব কষ্ট করে খেয়ে ধরলাম
অনেক কষ্ট করে সারা সংগ্রহ করতে হয়েছে
কালকে চারা এ হয়নি, তাই পার্শে মাছগুলো কেটে দিয়েছি লাস্টে।
মাম তো পয়সা মানে দিতেই দেবে না।
ডিম খাবে।
বড় সাইজের কান।
পারলে ধাপারবে না তো,
না।
জালটি আবার নিয়ে এসো এদিকে,
কোথায় কি আমি ওদিকে চলে চলে যাই।
দেখা একটু বন্ধুদের ভালো হয় দেখা মাম। অনেক অনেকক্ষণ পরে
জ্যান্ত কান মাগুর, মানে সুন্দরবনের যে বিখ্যাত কান মাছ, সেই কান মাছ কিন্তু আমরা এক পিস পেয়ে গেছি। এই নৌকাটা কোথায় চলে এসছে দেখি,
দেখেছি, কি করবো বাবার লোক না থাকলে খুব অসুবিধা।
জোয়ার হচ্ছে তো।
দেখা যাক বন্ধুদেরকে আর কি মাছ দেখাতে পারি।
দোন তোলার শেষে আমি কিন্তু এই জায়গায় একটা সুন্দর জায়গা আমার খুব পছন্দ, সেই জায়গাটা বন্ধুদের অল্প একটু দেখাবো। আমাদের একবার লোকালিটি, মানে দেশের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা না দেখলে বন্ধুরা ভাবতে পারবে না। সেই জায়গাটা এক নজর বন্ধুদেরকে আমি একটু দেখাবো। যদি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ ভালো লেগেছে। বিভিন্ন প্রজাতির পাখির ডাক কিন্তু শোনা যাচ্ছে। এ সময় কিন্তু নদীতে একটু মাছ কাঁকড়া কমই হয়, কারণ নদীর স্রোতও থাকে না, আর জলটা একদম কম থাকে, আর জলটা খুব পরিষ্কার হয়ে যায়।
মাছ বাজে ছাড়িয়ে গিয়ে
বড়শি কিন্তু আমাদের অনেকটা উঠে গেছে, কিন্তু ওই একটাই মাছ এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো মাছের দেখা পেলাম না।
কামড় দেবে কিন্তু,
কাটা ভেঙে দিত কাকা।
কামড়াবে, কাঁটা ভেঙে দিস.
তো দেখা যাক বন্ধুদেরকে আর মাছ দেখাতে পারবো কিনা জানি না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কোকিল ডাকছে কিন্তু।
বসন্ত এসে গেছে না?
দারুণ একটা পরিবেশ।
হ্যাঁ,
সকালবেলা একবার সুন্দরবন, আর সুন্দরবনের ভিতরে কোকিলের ডাক, দারুণ।
এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো মাছ পেলাম না, মায়ের মনটা খুব খারাপ।
সেই একটাই মাছ, আর কিন্তু এখনো মাছ পাইনি।
কিছু করার নেই, মানে গণের ওপরে সব কিছু মেনে নিতে হবে।
কখনো পাই কখনো পাই না, ভাল লাগে না।
আমরা যেমন আমরা হাল ছাড়ি না, আমার বন্ধুরা কিন্তু হাল ছাড়ে না।
তো দেখা যাক।
মানে যে ভিডিও কোনো মাছও নেই সে ভিডিও কিন্তু বন্ধুরা আমার দেয়।
দেখো এটাও মাছ ধরেছিল, কিলে বানি গিরু দিয়ে চলে গেছে।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আমাদের দোনটা কিন্তু তোলা শেষ হয়ে গেছে। তা আমি বলেছিলাম যে বন্ধুদের একদম সৌন্দর্য একটা জায়গা আমি দেখাবো, সেই জায়গায় কিন্তু আমরা চলে এসেছি। জায়গাটা দেখিয়ে তারপরে কিন্তু আমরা ভিডিওটা শেষ করব। এত সুন্দর জায়গা, মানে দেখার মতো একটা জায়গা, একদম মানে খুব ঘন জঙ্গল, বান গরান খলসি দিয়ে একেবারে খুব ঘন জঙ্গল। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে কিন্তু একটা মিষ্টি জলের পুকুর আছে, মানে পুরোটাই চারিধারে জঙ্গল, আর জঙ্গলের ভিতরে একটা মিষ্টি জলের পুকুর আছে। এই এই পুকুরের জল বিভিন্ন প্রজাতির পাখি এসে কিন্তু এই মিষ্টি জল খায়। সেই পুকুর পাড় মানে বিখ্যাত সেই পুকুর পাড়, সেই পুকুর পাড়ে কিন্তু বন্ধুদেরকে একবার সরাসরি নিয়ে যাব, কারণ একবার বাড়িতে বসে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবে। এই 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 যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কিন্তু কেউ লাগায়নি, মানে নিজের থেকে হয়, আবার নিজের থেকে কিন্তু আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়। খুব ঘন জঙ্গল, মানে এর ভিতরে প্রায় সময় ওই মরিচঝাঁপির ওপর থেকে কিন্তু বাঘ এসে এর ভিতর লুকিয়ে থাকে। এর ভিতর লুকিয়ে থাকলেও কিন্তু দেখা যাবে না, এত ঘন জঙ্গল। তা আমরা কথা বলতে বলতে কিন্তু সেই বিখ্যাত সেই মিষ্টি জলের পুকুর, সেই মিষ্টি জলের পুকুরের দিকে এগিয়ে যাচ্ছি। আর পুকুর যে পাড়ের যে সৌন্দর্য, মামকে খুব সুন্দর করে দেখাতে বলবো, কারণ এত সুন্দর জায়গা এর আমি কদিন আগে এসে আমি দেখলাম। আমি এতগুলো ভিডিও করেছি, তা আমি এই সৌন্দর্য এই জায়গা আমি কোনোদিন বন্ধুদেরকে দেখাতে পারিনি। একেবারে মনোরম একটা পরিবেশ।
বিশাল ঘন, মানে এরকম কিছু থাকলে দেখা যাবে না, এত ঘন জঙ্গল, ব্যাপক ঘন।
আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে ঘোরাও।
আস্তে আস্তে চলো।
এদিকটা কত, এদিকটা তাই হাত ধরো প্রিয়তমা,
বিশাল তো
বিশাল একটা মানে একবার মনোরম একটা জায়গা দেখার মতো,
সাইড দিয়ে ঘাস।
সরস্বতী পুজোর সময় এখানে লোকজন কিন্তু ভর্তি হয়ে যায়।
আমি তো এর আগে আসিনি কোনোদিন এখানে।
একদম কিন্তু মিষ্টি জল, মানে ঘাসগুলো দেখে বোঝা যাচ্ছে
দেখো
আমরা দূরে যাই ছবি তুলতে, আর ওরা এখানে আসে ছবি উঠতে।
এখানে এর ভিতর মাছও ছাড়া আছে। আর এটা কিন্তু সুন্দরবনের একটা বিখ্যাত গাছ,
নোক
এটা কি গাছ গো কাকা?
এটা হরগজ কাঁটা, এর ফুলও এসছে, এ খুব কাঁটা কিন্তু এর গায়ে,
খরচ কাটা না?
নোকে পড়ে যায় এই ফুলগুলো।
দারুণ।
বাচ্চাদের কাজ।
আচ্ছা, খরচ কাটা। সেদিনকে বাবা বাবা জিজ্ঞেস করছে।
মানে আজকের এমন একটা জায়গায় আমরা চলে এসেছি যে মামের মার শাড়ির সাথে আমার জামারও মিল, আর একবার মানে দেখার মতো একটা পরিবেশ।
কেওড়া গাছে ফুল এসছে দেখো কত সুন্দর,
মামকে এদিকটা একটু দেখাতে বলবো খুব সুন্দর করে। আর সেই সাথে সাথে কিন্তু কোকিলের ডাকও শোনা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির পাখির ডাকও শোনা যাচ্ছে।
ব্যাপক ঘন জঙ্গল।
এই যে জায়গাটা আমি বন্ধুদেরকে দেখালাম, এটা কিন্তু সম্পূর্ণ আমার তরফ থেকে। তাই এই জায়গাটা যদি ভালো লেগে থাকে, এই সুন্দরবনের বিভিন্ন প্রজাতির গাছ যদি ভালো লেগে থাকে, তাও অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। জানালে প্রত্যেকটা ভিডিওই আমি কিন্তু এ ধরনের জায়গা কিছু কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের মানে একবার লোকালয়, এখানে কিন্তু কোনো ভয়ের কারণ নেই, মানে ঘোরার একটা মনোরম জায়গা কিন্তু। ডান ধারে মিষ্টি জলের পুকুর আর এ ধারে ঘন জঙ্গল, মানে
এধারেও কিন্তু নোনা জল ওঠে,
হ্যাঁ এর ভিতরেও নোনা জল থাকে।
শুধু এই মাঝখানটায় ওঠে না মিষ্টি জল, সেই যেমন সৈন্যখালি বাঘের জন্য মিষ্টি জলের পুকুর করা।
মানে এক কথায় কিন্তু একটা মানে এদিকে জঙ্গল দেখে গা ছমছম করবে, আর এদিকে মানে এখানে আসার জন্য কিন্তু মন ব্যাকুল হয়ে যাবে, মানে এত সুন্দর একটা জায়গা।
আর ওর ভেতরটা ওইদিকে দেখেছো কি?
ব্যাপক ঘন। ওখানে কিছু থাকলেই দেখা যাবে না।
না, আমাকে তো সে কথা।
এই তো, এটা কিন্তু ইয়ে মানে ঝরা এখান থেকে।
ওখানে নোনা জল, ওখানে এইখান থেকে মানুষ যাতায়াত করে। আর ওই এমাম যে সুন্দরবনে অনেক বন্ধুরা হয়তো আসে, এই যে গাছটা সম্পর্কে কিন্তু জানে না, এটা কিন্তু
ভাঙো একটা, দেখো আঠা
না
এটা এটা
বেরোবে।
না,
কিন্তু গেমো গাছ। এই গেমো গাছের এই এই যে আটাটা আটাটা একটু বন্ধুদেরকে দেখো, দেখো দুধের মতো আটা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ,
এই আটা কিন্তু গায়ে লাগলে, এই দেখো টুপি পড়ছে, এই আটা কিন্তু গায়ে লাগলে কিন্তু মারাত্মক ঘা হতে পারে।
ঘা হবে।
মোটামুটি এই গাছ থেকে দূরে থাকতে হবে আমাদের। এই আটা পড়ছে কিন্তু, আমার হাতে আটাও পড়ে গেছে।
আচ্ছা
মানে এক মনটা ধরো খুব খারাপ, সে সময় যদি এই জায়গায় এসে যদি একটু বসা হয়, আর দক্ষিণ দিকে তো গাঙাল নদী, গাঙাল নদীর দিক থেকে একবার যে দক্ষিণে হাওয়া,
ও
ঝিরি ঝিরি দক্ষিণে হাওয়া চলে আসবে একবার। আমি আমি আমার তরফ থেকে বলছি, এক দু ঘন্টার ভিতরে যে কোনো মানুষের একটা মনের পরিবর্তন কিন্তু এই জায়গায় কিন্তু এনে দিতে পারে। কারণ একবার চারিদিকে সবুজে সবুজে একবার একাকার হয়ে আছে, আর বসার জায়গাও আছে সুন্দর ঘাসের উপরে, দেখার মতো একটা জায়গা। তোমার কিরকম লাগছে তুমি কিছু বলো?
ভালো লাগছে। আমি এখানে তো এর আগে আসিনি কোনোদিন,
এখানে আবার এগুলো কি ঘাস নাকি?
এই এগুলোও এক ধরনের ঘাস, নোনা ঘাস কিন্তু এগুলো।
এগুলো খুব সুন্দর ভালো লাগছে।
এখানে একটু ফুল গাছ টাছ হলে একটা পার্ক মতো হতো ভালো।
মানে পাতাগুলো কতটা পুরু দেখো, এর পাতাটা অনেকটাই পুরু।
আমার খুব ভালো লাগছে, আমার সুন্দর লাগছে।
সুমন তোমার সুমন তোমার কিরকম লাগছে এই জায়গাটা? তুমি তো বিভিন্ন জায়গায় তুমি ওই মানে মাছ নিয়ে যাও, তা আমাদের এই সুন্দরবনটা কিরকম লাগছে তাই বলো।
হ্যাঁ, সুন্দর সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
এইখান থেকে বাড়ির দিকে যাওয়ার মানে মন একদম কিন্তু চায় না যে এইখানে আর একটু সময় আমরা বসে থাকি, আর একটু সময় একটু ঘুরি, এরকম মনে হয়। কিন্তু সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তা আমরা নৌকায় চলে যাচ্ছি। নৌকায় গিয়ে আমরা সেই সুন্দরবনের বিখ্যাত সেই কাইন মাছটা কাইন মাছটা দেখিয়ে কিন্তু আমরা ভিডিওর পর্বটা শেষ করব। তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর যে সমস্ত বন্ধু আমাদের ভিডিওয় কমেন্ট করবেন, জায়গার নাম আর আপনাদের নাম অবশ্যই লিখবেন, কারণ আমরা কিছু কিছু ভিডিওই বন্ধুদের নাম বলার চেষ্টা করি, অবশ্যই বলবেন। দেড়শো বসি দোন ফিলে একটাই কিন্তু কান মাছ পাইছি। কান মাছটা একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো। তা চিন্তার কোনো কারণ নেই, বেশি বেশি মাছ নিয়ে আগামী দিনে দেখা হতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।